আর জি কর ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল খড়দহে SFI, DYFI, AIDWA এর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আর জি কর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে এবার খড়দহে প্রতিবাদ মিছিল করা হলো SFI, DYFI, AIDWA এর পক্ষ থেকে। খড়দহ রহড়া বাজার থেকে মিছিল বের হয়ে বিটি রোডে এসে এসে শেষ হয়। এই দিন এই মিছিলে দোষীদের দ্রুত শাস্তির দাবি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি তোলা হয়। এই দিন মশাল মিছিল করে মিছিলে পায়ে পা মেলান সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা।
Justice! Justice! I demand justice! I demand justice! You demand justice!
তোমার ধর্ষণ ও খুনিদের শাস্তির দাবিতে এই মিছিল চলছে, চলবে। এই কমরেড, রাস্তাটা চওড়া করুন, মিছিলটা দুটো লাইন করে রাস্তাটা চওড়া করুন, পুরো রাস্তার দখল নিন। এই ইনকিলাব! তৃণমূল তাড়াও! এই ছাড়ছে, চলবে। এই তাই তো বলি, পাড়ায় পাড়ায় কমরেড। এই হাতে হাত আর কমরেড। এই খবরদার কমরেড।
এই দর্শকদের আড়াল করা তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তিলোত্তমা হত্যাকারী দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এইবার জেনে রাখো, দাদাগিরি
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।